সময় এবং দ্রাঘিমা কিভাবে নির্ণয় করতে হয় সেটা এই ভিডিওতে আজকে আমি তোমাদের দেখাবো। এই ভিডিওতে আমি চারটে অঙ্ক করে দেখাবো, ভূগোলের অঙ্ক ক্লাস নাইন। তাহলে চলো শুরু করা যাক। প্রশ্ন নম্বর এক, এখানে বলছে দুটো টাউন দেওয়া রয়েছে, টাউন এক্স এবং টাউন ওয়াই। টাউন এক্সের সময় দেওয়া রয়েছে সাড়ে সাতটা, সন্ধ্যে সাড়ে সাতটা, এবং টাউন ওয়াই এর সময় দেওয়া রয়েছে বিকেল চারটে। টাউন এক্সের অক্ষাংশ দেওয়া রয়েছে পাঁচ ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমাংশ দেওয়া রয়েছে ষাট ডিগ্রি পশ্চিম। তাহলে বলছে টাউন ওয়াই এর দ্রাঘিমা দ্রাঘিমাংশ কত? যে প্রশ্ন দেওয়া রয়েছে সেই প্রশ্ন অনুসারে আমি এই ফিগারটা অঙ্কন করলাম। দেখো সাড়ে সাতটা এবং চারটে, সেভেন থার্টি পিএম এবং ফোর পিএম, এই দুটোর মধ্যে সময় এগিয়ে রয়েছে সাড়ে সাতটা এবং পিছিয়ে রয়েছে চারটে। তাহলে টাউন এক্সকে আমি রাখবো ডান দিকে এবং টাউন ওয়াইকে রাখবো বাঁ দিকে। এরপর দেখো টাউন এক্সের দ্রাঘিমাংশ হচ্ছে ষাট ডিগ্রি পশ্চিম, অর্থাৎ গ্রিনিচ জিরো ডিগ্রি থেকে টাউন এক্স হচ্ছে বাঁ দিকে বা পশ্চিম দিকে। তাহলে গ্রিনিচের পরেই আসবে টাউন এক্স, তারপরে থাকবে টাউন ওয়াই। এরপর দেখো সময়ের পার্থক্য আমরা কিভাবে বার করব, যেহেতু দুটো জায়গার সময় দেওয়া রয়েছে সাড়ে সাতটা এবং চারটে, তাহলে সবার আগে আমরা সময়ের পার্থক্য বার করব। সাড়ে সাতটা থেকে চারটে বিয়োগ করব, করে আসছে তিন ঘন্টা তিরিশ মিনিট বা সাড়ে তিন ঘন্টা, থ্রি পয়েন্ট ফাইভ আওয়ার্স। এই যে সময়ের পার্থক্য সাড়ে তিন ঘন্টা বেরোলো, এখান থেকে আমরা দ্রাঘিমার পার্থক্য বার করব। আমরা জানি এক ঘন্টা সময়ের পার্থক্যের জন্য দ্রাঘিমার পার্থক্য হয় পনেরো ডিগ্রি। তাহলে সাড়ে তিন ঘন্টার জন্যে দ্রাঘিমার পার্থক্য হবে পনেরো গুণ সাড়ে তিন, fifteen into three point five degree. এটা আসছে বাহান্ন দশমিক পাঁচ ডিগ্রি। তাহলে দেখো গ্রিনিচ থেকে বাঁ দিকে অর্থাৎ পশ্চিম দিকে টাউন এক্স হচ্ছে ষাট ডিগ্রি আবার টাউন এক্স এবং টাউন ওয়াই এর মধ্যে দ্রাঘিমার পার্থক্য হচ্ছে বাহান্ন দশমিক পাঁচ ডিগ্রি, অর্থাৎ টাউন এক্স থেকে বাহান্ন দশমিক পাঁচ ডিগ্রি আরও দ্রাঘিমাংশ যোগ করলে তবে টাউন ওয়াই এর দ্রাঘিমা পাওয়া যাবে। তাহলে টাউন ওয়াই এর দ্রাঘিমা কত? Sixty degree plus fifty two point five degree west. আমরা লিখতে পারি এখানে টাউন ওয়াই এর দ্রাঘিমা হচ্ছে ষাট ডিগ্রি, তার সঙ্গে যোগ করব বাহান্ন দশমিক পাঁচ ডিগ্রি পশ্চিম, যোগ করে দাঁড়াচ্ছে একশো বারো দশমিক পাঁচ ডিগ্রি পশ্চিম। এর পরের কোশ্চেন হচ্ছে, এখানেও দুটো টাউন দেওয়া রয়েছে, টাউন ওয়াই এবং টাউন এক্স। টাউন ওয়াই এর সময় দেওয়া রয়েছে টু পিএম, টাউন এক্স এর সময় দেওয়া রয়েছে ফাইভ পিএম। টাউন ওয়াই এর অক্ষাংশ দেওয়া রয়েছে কুড়ি ডিগ্রি দক্ষিণ এবং দ্রাঘিমাংশ দেওয়া রয়েছে তিরিশ ডিগ্রি পূর্ব। এবার বলছে টাউন এক্স এর দ্রাঘিমাংশ কত? তাহলে এই যে ফিগারটা আমি তৈরি করলাম, সবার আগে দেখো টু পিএম আর ফাইভ পিএম এই দুটোর মধ্যে সময় এগিয়ে রয়েছে ফাইভ পিএম, অর্থাৎ টাউন এক্স একেবারে ডান দিকে রাখবো এবং টাউন এক্স এর বাঁ দিকে রাখবো টাউন ওয়াইকে। আচ্ছা, এবার দেখো টাউন ওয়াই এর দ্রাঘিমা হচ্ছে তিরিশ ডিগ্রি ইস্ট, অর্থাৎ জিএমটি বা গ্রিনিচ জিরো ডিগ্রি কোন দিকে থাকবে? টাউন ওয়াই এর বাঁ দিকে থাকবে, অর্থাৎ গ্রিনিচ থেকে আমরা ডান দিকে বা পূর্ব দিকে মাপতে মাপবো তিরিশ ডিগ্রি, তাহলে আসবে টাউন ওয়াই। এতটা বোঝা গেল। এরপর টাউন এক্স এবং টাউন ওয়াই এর দুটো সময় দেওয়া রয়েছে, এগিয়ে রয়েছে ফাইভ পিএম এবং পিছিয়ে রয়েছে টু পিএম। তাহলে সময়ের পার্থক্য আমরা বার করব, পাঁচটা থেকে দুটো বিয়োগ দেব, Five P M minus two P M equal to তিন ঘন্টা, থ্রি আওয়ার্স। এই তিন ঘন্টা সময়ের পার্থক্য বেরোলো। এখান থেকে আমরা দ্রাঘিমার পার্থক্য বার করব। এক ঘন্টা সময়ের জন্যে দ্রাঘিমার পার্থক্য হয় পনেরো ডিগ্রি, তাহলে তিন ঘন্টার সময়ের জন্যে দ্রাঘিমার পার্থক্য হবে পনেরো গুণ তিন ডিগ্রি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই টাউন ওয়াই এবং টাউন এক্সের মধ্যে দ্রাঘিমার পার্থক্য হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ টাউন ওয়াই থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি আরও গেলে তাহলে টাউন এক্স পাওয়া যাবে। তাহলে টাউন এক্সের দ্রাঘিমা বা কী করে পাবো? তিরিশ ডিগ্রি তার সঙ্গে যোগ করব পঁয়তাল্লিশ ডিগ্রি, এবং কোন দিকে হবে সেটা পূর্ব দিকে, অর্থাৎ টাউন এক্সের দ্রাঘিমা হচ্ছে তিরিশ ডিগ্রি যোগ পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব। যেহেতু আমরা গ্রিনিচ শূন্য ডিগ্রি থেকে পরিমাপ করি পূর্ব দিকে বা ডান দিকে, তাহলে প্রথমে আসছে টাউন ওয়াই তিরিশ ডিগ্রি এবং ওয়াই থেকে এক্স পর্যন্ত যেতে পঁয়তাল্লিশ ডিগ্রি দ্রাঘিমাংশ পার্থক্য হচ্ছে, তাহলে টাউন এক্সের দ্রাঘিমা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি পূর্ব। এর পরের প্রশ্ন হচ্ছে, দেখো একজন নেভিগেশন অফিসার শিপের মধ্যে রয়েছেন, উনি দেখলেন যে জিএমটির সময় হচ্ছে আঠেরো ছত্রিশ, অর্থাৎ সন্ধে ছটা বেজে ছত্রিশ minute. When the ship's local time is twelve noon, যখন শিপের লোকাল টাইম দেখাচ্ছে দুপুর বারোটা, তখন গ্রিনিচের সময় দেখাচ্ছে সন্ধে ছটা বেজে ছত্রিশ মিনিট। তাহলে বলছে শিপ যে সময় ওই পজিশনে ছিল ওই পজিশনের দ্রাঘিমা কত? তাহলে সময়ের পার্থক্য দেখে নাও, সময় এগিয়ে রয়েছে গ্রিনিচের আঠেরো ছত্রিশ, সেখান থেকে বিয়োগ দেব বারোটা, দুপুর বারোটা, তাহলে আমি পাচ্ছি ছ ঘন্টা ছত্রিশ মিনিট।
এই ছ ঘন্টা ছত্রিশ মিনিট সময়ের পার্থক্যের জন্যে দ্রাঘিমার কত পার্থক্য হবে এটা আমি দুটো পার্টে বার করব, একটা ছ ঘন্টার জন্যে এবং একটা ছত্রিশ মিনিটের জন্যে বার করে দুটোকে যোগ করে দেব। দেখো, এক ঘন্টার জন্যে দ্রাঘিমা পার্থক্য হয় পনেরো ডিগ্রি এবং চার মিনিটের জন্যে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি। তাহলে ছ ঘন্টার জন্যে কত হবে, ছত্রিশ মিনিটের জন্য কত হবে? ছ ঘন্টার জন্যে দ্রাঘিমার পার্থক্য হবে ছয় গুণ পনেরো ডিগ্রি সমান সমান নব্বই ডিগ্রি এবং ছত্রিশ মিনিটের জন্যে দ্রাঘিমার পার্থক্য হবে নয় ডিগ্রি। তাহলে মোট দ্রাঘিমার পার্থক্য হচ্ছে নব্বই ডিগ্রি যোগ নয় ডিগ্রি সমান সমান নিরানব্বই ডিগ্রি। তাহলে আমরা গ্রিনিচ থেকেই হিসাব করি। গ্রিনিচ হচ্ছে শূন্য ডিগ্রি, গ্রিনিচের সময় এগিয়ে রয়েছে, সিপের সময় পিছিয়ে রয়েছে, অর্থাৎ সিপের দ্রাঘিমা হচ্ছে পশ্চিম দিকে। কত পশ্চিম দিকে? যেহেতু গ্রিনিচের দ্রাঘিমা শূন্য ডিগ্রি, তাহলে শূন্য ডিগ্রি যোগ নিরানব্বই ডিগ্রি পশ্চিম। সিপ পিছিয়ে রয়েছে, সিপের সময় পিছিয়ে রয়েছে, নিরানব্বই ডিগ্রি পশ্চিম। পরের প্রশ্ন হচ্ছে, এখানে দুটো জায়গা দেওয়া রয়েছে, এক্স এবং ওয়াই। এক্সের অক্ষাংশ দেওয়া রয়েছে, দ্রাঘিমাংশ দেওয়া রয়েছে, ওয়াই এরও অক্ষাংশ দেওয়া রয়েছে, দ্রাঘিমাংশ দেওয়া রয়েছে। ওয়াই এর সময় দেওয়া রয়েছে রাত্রি দুটো তিরিশ বৃহস্পতিবার। এবার বলছে ওই সময় এক্সের সময় কত হবে এবং দিন কি হবে।
তাহলে দেখো এখানে ওয়াই এর দ্রাঘিমা হচ্ছে পূর্ব দিকে এবং এক্স এর দ্রাঘিমা হচ্ছে পশ্চিম দিকে, বাইশ ডিগ্রি পূর্ব এবং তেত্রিশ ডিগ্রি পশ্চিম। মাঝখানে রয়েছে গ্রিনিচ শূন্য ডিগ্রি। এবার দ্রাঘিমার পার্থক্য কিভাবে বার করব দেখো, জিএমটি অর্থাৎ গ্রিনিচ মিন টাইম শূন্য ডিগ্রি থেকে ডান দিকে বা পূর্ব দিকে বাইশ ডিগ্রি এবং গ্রিনিচ থেকে পশ্চিম দিকে বা বাঁ দিকে তেত্রিশ ডিগ্রি। তাহলে আমরা দ্রাঘিমার পার্থক্য কিভাবে বার পাবো? তেত্রিশ ডিগ্রি যোগ বাইশ ডিগ্রি, দুটোকে যোগ করে দিলেই দ্রাঘিমার পার্থক্য পেয়ে যাব, সমান সমান পঞ্চান্ন ডিগ্রি। এই পঞ্চান্ন ডিগ্রি যে দ্রাঘিমার পার্থক্য পেলাম, এখান থেকে আমরা এবার চলে যাব সময়ের পার্থক্যতে। এবার দেখো পনেরো ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্যে সময়ের পার্থক্য হয় এক ঘন্টা। পনেরো ডিগ্রি দ্রাঘিমার জন্যে সময়ের পার্থক্য হয় এক ঘন্টা। পঞ্চান্ন ডিগ্রি দ্রাঘিমার জন্যে সময়ের পার্থক্য হবে পঞ্চান্ন বাই পনেরো ঘন্টা। এটাকে আমি মিনিটে নিয়ে যাই, ঘন্টাকে মিনিটে নিয়ে গেলে ষাট দিয়ে গুণ করব। কাটাকুটি করার পরে দুশো কুড়ি মিনিট, অর্থাৎ তিন ঘন্টা চল্লিশ মিনিট। তাহলে সময়ের পার্থক্য হচ্ছে তিন ঘন্টা চল্লিশ মিনিট, অর্থাৎ দুটো রাত্রি দুটো তিরিশ থেকে আমাকে পিছন দিকে হিসাব করতে হবে তিন ঘন্টা চল্লিশ মিনিট, পিছন ফিরে যেতে হবে। অর্থাৎ দুটো তিরিশ থেকে রাত্রি দুটো তিরিশ থেকে বিয়োগ দেব তিন ঘন্টা চল্লিশ মিনিট। বিয়োগ কিভাবে করতে হয় এখানে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো দুটো তিরিশ হচ্ছে ছোট, তিনটে চল্লিশ হচ্ছে বড়। তাহলে এই বিয়োগ করার জন্যে বারো যোগ করে নেব, দুটো তিরিশের সঙ্গে বারো যোগ করব, তাহলে এটা হয়ে গেল চোদ্দো তিরিশ, চোদ্দো তিরিশ বিয়োগ করব তিন ঘন্টা চল্লিশ মিনিট। এরপর দেখো মিনিট থেকে মিনিট বিয়োগ করি, তিরিশ থেকে চল্লিশ বিয়োগ যায় না, তিরিশ ছোট চল্লিশ বড়, তাহলে চোদ্দো থেকে এক ধার নিলাম, এক ধার নিলাম মানে এক ঘন্টা ধার নিলাম, ওটা যখন মিনিটে গেল তখন ষাট হয়ে গেল, তাহলে ষাট এবং তিরিশ মিলে হচ্ছে নব্বই। এবার নব্বই থেকে চল্লিশ বিয়োগ দিলে দাঁড়াচ্ছে পঞ্চাশ। আবার যেহেতু চোদ্দো থেকে এক ধার নিয়ে মিনিটকে দিয়েছিলাম, তাহলে এটা হয়ে গেল তেরো। এরপর তেরো থেকে তিন বিয়োগ করলে এটা দাঁড়াচ্ছে দশ, অর্থাৎ রাত্রি দশটা পঞ্চাশ মিনিট, টেন ফিফটি পিএম। রাত্রি দুটো তিরিশ থেকে তিন ঘন্টা চল্লিশ মিনিট যখন ব্যাক ক্যালকুলেশন করছি তখন মাঝখানে আসছে রাত্রি বারোটা, অর্থাৎ টুয়েলভ মিডনাইট। ব্যাক ক্যালকুলেশন করতে করতে যখন আমি রাত্রি বারোটা পর্যন্ত এলাম, সেই সময় পর্যন্ত বৃহস্পতিবার ছিল দিন। যেই বারো রাত্রি বারোটা থেকে আবার ব্যাক ক্যালকুলেশন করছি তখনই সময় দিন চেঞ্জ হয়ে গেল। আগে ছিল বৃহস্পতিবার, বারোটার আগে হয়ে গেল বুধবার। তাহলে এক্সের সময় আমরা কি পেলাম? রাত্রি দশটা পঞ্চাশ মিনিট এবং দিন পেলাম বুধবার। The time and day at X is ten fifty P M on Wednesday, বুধবার।